এটা হচ্ছে যে নদীর গুল্লা মাছ। কার পছন্দ, কার ভালো লাগে, আমাকে ছোটো করি একটা, বেশি বড় না, ছোটো করি একটা কমেন্ট করি জানাবেন আমার আপুরা ভাইয়েরা সোনা। আমাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যাইতেছে, কেন কমে যাইতেছে আপনারা জানেন, বলবেন তো। আমি দেখেন এখন লইট্টা মাছগুলো আমার রান্না করা হয়ে গেছে। উদ্দি আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আমি একসাথে সব কিছু দিয়ে বসাই দিলাম, পুরা ভিডিও দেখাইতে পারি। এখন দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে মরিচ পেঁয়াজ কষাইয়া পরে মাছ দিয়ে দিব। এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া। এখন দিলাম একটু করে পানি। তো আমি কখনো লইট্টা মাছের সাথে আলু কুচে দিই নাই, আজকে একটা আলু কুচে দিই। আলুগুলো, একটা আলু আমি পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম, একদম পাতলা করে কেটে দিয়ে দিলাম। দিয়ে মরিচ মশলার সাথে আমি আলুটা কষাবো। কষাই সিদ্ধ হয়ে গেলে পরে লইট্টা মাছগুলো উপরে আমি ছাড়ি দিব। এটা হচ্ছে যে আমার একটা নতুন রেসিপি, আমি কখনো এরকম রান্না করিনি। দেখেন আমি কি মন ভোলা পণ্ডিত, আমি তরকারিতে লবণ দিই নাই, লবণ ছাড়া তরকারি রান্না করতেছি। আমার মতন মনের ভুলে কারা কারা তরকারিতে লবণ দিতে মনে থাকে না কেন বলবেন তো, জানাবেন তো। মন ভোলা কারা কারা আছেন বলবেন। আলু মরিচ মশলা আমার কষানো হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলা উপরে ছাড়ি দিলাম। ছাড়ি দিয়ে এখন আমি দেখেন সুন্দর করে লাড়াচাড়া করতেছি। কালারটা সেই সুন্দর, কালারটা সেই সুন্দর। এই মাছগুলা খাইতেও স্বাদ, দেখতেও সুন্দর, কালারটা অনেক মজাদার। অনেকে অনেকে পছন্দ করেন, ঠিক আমরা কিন্তু পছন্দ করি। এখন আমি লইট্টা মাছগুলো হয়ে আইছে, এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। দেখেন আমার রেসিপি হয়ে গেছে। আপনারা চাইলে আমি যেভাবে রান্না করছি এই লইট্টা মাছগুলা এভাবে রান্না করতে পারবেন। এভাবে রান্না করলে অনেক মজা। রান্না করলে মনে চাইলে সব কিছু দিয়ে মাখিয়ে বসাইতে পারবেন, আর মনে চাইলে সব কিছু কষাইয়া দিতে পারবেন। মরিচ, পেঁয়াজ, এই রসুন, সব কিছু কষাই, টমেটো সহ কষাইয়া বসাইতে পারবেন আমার মতো। আমার হয়ে গেছে রান্না। আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে, আমাকে ছোট্ট করে একটা কমেন্ট করবেন।